আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান খাদ্য কাতানগুলো এবং কিছু Indian party sari. Offer price যাবে 1400, 1500। তো প্রথমে দেখাচ্ছি 1500 টাকা দামের কাতানগুলো। এটা হলো পিচ টাইপের কালার, সিল্ক খাদ্দি, এটা হলো সিল্ক খাদ্দি, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো পিচ টাইপের কালার, ওভারঅলটা এরকমই আসবে। পার আঁচল খুব সুন্দরভাবে জুড়ে দিয়ে সেট আপ করছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখান ভাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো পিচ টাইপের সি গ্রিন টাইপের কালার, এই দেখেন ইনসাইড পুরো সেট আপ করা আছে। দামি জিনিস যে, এটাই তার উদাহরণ, এটাও তার উদাহরণ। এই দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার খাদ্যের মধ্যে। শাড়িগুলো অনেক সুন্দর, বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য সবভাবে নিতে পারবেন। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, জ্যাকেট ব্লাউজ দিয়েছে, খুব সুন্দর। এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচল, মিনাকারিটা এই দেখেন আঁচল আগে তারসেল করা, খুবই সুন্দর মিনাকারি করা, 22 ক্যারেট জোর দিয়ে করা। 22 ক্যারেট বলতে বোঝায় যেমন স্বর্ণের কোনো মানে কালার ওঠে না, এগুলো কালার উঠবে না, সে কারণে এটা 22 ক্যারেট বলা হয়, ঠিক আছে। এই যে দেখেন পুরো ফার্স্ট টু লাস্ট কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা, খুব সুন্দর, ঠিক আছে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান পাস করবো না এমনি দেবো।
সমস্যা নেই।
এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা দিচ্ছে আবার খাদ্যের মধ্যে, এটা হলো আঁচল নেভি ব্লু কালারটা, সেলফ কাজ করা আছে, সেলফ কাজ করা আছে ওভারঅলটা। এই দেখেন ওভারঅলটা, এটা অনেক দামি কাতান, একটা কাতান দাম 10,000 15,000 টাকা। যারা মর্ম বুঝবে তারা খুঁজবে, যারা না বুঝবে তারা খুঁজবে না। এই যে দেখেন এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল, মেরুন লাল। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুবই সুন্দর খাদ্যের ভিতরে 22 ক্যারেট জড়ি দিয়ে। ব্যাক সাইডটা দেখেন, দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম সেট আপ করা আছে, দামি জিনিসের দামি গুণ, ঠিক আছে। আঁচলের আগে টার্সেল, আঁচলটা নেভি ব্লু কালার ম্যাচিং এর মধ্যে, বডিটা দিছে মিনাকারি করা, ওভারঅলটা এটা দেখেন। প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে পিওর কাতান, সবুজের মধ্যে। এই যে দেখেন ব্লাউজটা দিছে হলো ফিরোজা, ফিরোজা রয়্যাল ব্লু, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন। এগুলো কিন্তু ওই যে 1000 টাকা দামের কাতান ওগুলো না, এগুলো হলো পিওরের মধ্যে, এগুলো হলো পিওরের মধ্যে, হাতে পাইলে বুঝবেন। ওভারঅলটা এটা, পাটটা নেভি ব্লু কালার দিছে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। শাড়িগুলো সিম্পল হলেও দামি, কথাটা মনে রেখেন। এটা হলো পিচ টাইপের সি গ্রিন কালার, পিচ টাইপের সি গ্রিন কালার, পার আঁচল, হলো পার আঁচল, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল।
ওভারঅলটা এটা, কাপড়টা খাদ্য কাতান, ঠিক আছে। প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো মিষ্টি কালার। দেখেন শাড়িগুলো, আজকের শাড়িগুলো কেউ মিস করেন না, কেউ মিস করেন না। তো আঁচলটা, আঁচলটা ২২ ক্যারেট জরি দিয়ে করা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও সেলফ কাজ করা। প্রাইস মাত্র ১৫০০ টাকা। সি গ্রিন কালার, কালারটাই ম্যাট কালার, কালারটাই কিন্তু একটু ম্যাট কালার। আপনারা আবার ভাইবেন না যে পুরো না, ওরকম না। এটা কালারটা হলো ম্যাট কালার, অফ কালার। ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই, একটু সি গ্রিন টাইপের কালার, সবুজ সি গ্রিন। হলো ব্লাউজ পিস, কালারটাই ম্যাট। এগুলো হলো দামি দামি শোরুমে বিক্রি করে, এগুলো এখন পাওয়া যায় না, তো সেই হিসাবে এগুলো ম্যাট কালার, ঠিক আছে, একটু অফ কালার। ওই যে চাকচুক্য ওরকম হবে না, কারণ দামি জিনিস কখনো চাকচুক্য হয় না, কম দামি জিনিসগুলোই চাকচুক্য হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা মিষ্টি কালার, ক্রস ক্রস ডিজাইন দেখেন, ইন্টু এটা মিষ্টি কালার। এটা আঁচলটা, আঁচলটা মিষ্টি কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার। এটার কালারটা অফ কালার, এটার কালারটা অফ কালার, এটার কালারটা অফ কালার। এটা হলো আঁচলটা, কালারটা অফ, ওরকম চাকচুক্য না, এগুলো দামি শাড়ি, ঠিক আছে। দামি জিনিস কখনো চাকচুক্য হয় না, কথাটা মনে রাখবেন। জাম কালার, আঁচল ২২ ক্যারেট জরি দিয়ে করা। ব্যাক সাইডটা দেখেন, দেখেন ব্যাক সাইডটাই দেখলে বোঝা যায় শাড়ি যে দামি শাড়ি। সেটিং করে দিছে একদম সেলফ, আবার একটা কাজও আছে এটার মধ্যে, উপরে অরিজিনাল কাজের সাথে আবার সেলফ একটা কাজ দিছে, কলকা সিস্টেম। ওভারঅলটা এটা কাপড় পিওরের মধ্যে, কাপড় নিয়ে দ্বিধায় বোধ করার কিছু নেই। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা রয়্যাল টাইপের নেভি ব্লু, রয়্যাল টাইপের নেভি ব্লু। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচলটা ওভারঅলটা এটা একদম পিওরের মধ্যে, অনলি মাত্র 1500 টাকা। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজার মধ্যে, অর্গ্যানজার মধ্যে অর্গ্যানজার মধ্যে এটা হলো কালারটা হলো একটু সিভিট বাঙ্গি টাইপের কালার, সিভিট বাঙ্গি টাইপের কালার। এটা হলো আঁচলটা, অর্গ্যানজা, গ্লোজি অর্গ্যানজা, ঠিক আছে? খুব সুন্দর, খুবই সুন্দর। এটা অল ওভারটা একদম চাও চাও করতেছে, এই দেখেন ওভারঅলটা। চমলক্ষ শাড়ি, চমলক্ষ শাড়ি। এটা হলো জ্যাকেট ব্লাউজ, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে রেড কম্বাইন্ড, মিনাকারি করা খাদ্যের ভিতরে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এইটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, পিওরের মধ্যে খাদ্য, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো মিষ্টি কালার, শাড়িগুলো একদম পিওর এবং দামি, পিওর এবং দামি, নির্দ্বিধায় নিতে পারেন। এটা হলো আঁচলটা, এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজটা দেখছেন গর্জিয়াস, ওয়াও। এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর আঁচল। আগে tassel, navy blue colour, sorry maroon colour, পার আঁচল নেভি ব্লু কন্ট্রাস্ট, এটা বলতে গিয়ে নেভি ব্লু করছি। হ্যাঁ, ব্লাউজটা দেখাও, ব্যাক সাইডটা একটু দেখাই দেয় শাড়ি। এই যে শাড়ি ব্যাক সাইডগুলো কিন্তু একদম পরিপাটি করে সেট আপ করে দেওয়া আছে। প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো মেরুন, এটা হলো মেরুন, জরি দিয়ে কাজ করা, জরি দিয়ে কাজ করা। এটা তো মেরুন, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন। এগুলো যেখানে যাবেন 4-5-এর নিচে পাবেন না কোথাও। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা। চলো জাম কালার, জাম না, জাম কালার, জাম খাদ্দি, এটা হলো জাম খাদ্দি, তো জাম খাদ্দি। এটা হলো আঁচলটা, আঁচলটা সবুজের মধ্যে জাম, একদম ডিপ জাম, মানে ব্ল্যাক জাম যেটাকে বলা হয়, ব্ল্যাক না, ব্ল্যাক টাইপের জাম কালার, মিনাকারি করা, খাদ্যের মধ্যে কাপড় পিওর। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো কালোর মধ্যে খাদ্দি, এটাও খাদ্দি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কালোর মধ্যে খাদ্দি আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো খাদ্দি, এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটাও 1500 টাকা।
অলিভ কালার, আঁচলটা বেগুনি জাম, বেগুনি, অলিভের সাথে বেগুনি। এটা হলো অলিভ টাইপের কালার, পাটটা বেগুনি টাইপের। দেওয়া ব্লাউজটা দেখাইছে, এটা ব্লাউজটা প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো কুসুম গোল্ডেন, ঠিক আছে, এটা হলো কুসুম গোল্ডেন। দেখেন এটা খাদ্যের মধ্যে, পিওরের মধ্যে। শাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ এবং ইনটেক, খুবই বেস্ট কোয়ালিটি। এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো ব্ল্যাক, এটা কি একটা যে ব্ল্যাক দেয় ছিল না তো, না যে ব্ল্যাক দেয় ছিল না, এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো ব্ল্যাক। এগুলো কিন্তু ২২ ক্যারেট জড়ি দিয়ে করা, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে। যে আঁচলের আগে তারসেল, ওভারঅলটা, ওভারঅলটা এটা স্টপ করুন। ব্লাউজটা দেখো, এটা ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখো, ব্লাউজটা প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটাও ব্ল্যাকের মধ্যে খাদ্যি, একটু ট্যাম করে দিছি, একা ফাঁকা দিছি। এটা আঁচলটা ব্ল্যাকের মধ্যে খাদ্যি, এটা আঁচলটা ব্ল্যাকের মধ্যে খাদ্যি, খুবই সুন্দর। এই যে আঁচল আগে তারসেল, চাইলে তারসেল খুলতে পারবেন, আবার সাথেও থাকতে পারবেন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা অর্গ্যানজার ভিতরে দেখেন, এটা অর্গ্যানজার মধ্যে, অর্গ্যানজার মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মিষ্টি টাইপের কালার দেখেন। এটা হলো অর্গ্যানজার মধ্যে, রয়্যাল ব্লুর মধ্যে অর্গ্যানজা। ওভারঅলটা এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। তো আরেকটা আছে ১৫০০ টাকা, এটা আছে। এটা হলো মেরুন কালার, এটা হলো মিষ্টি মেরুন, এটা হলো আঁচলটা মিষ্টি মেরুন, খুব সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ব্লাউজ পিসটা প্রাইস ১৫০০। তো এখন কিছু পার্টি শাড়ি দেখাবো, এগুলো হলো ১৪০০ করে, এগুলো হলো ১৪০০ করে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা পিকক ব্লু কালার। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৪০০ টাকা। এটা হলো পিচ সবুজ কালার, এটা হলো পিচ সবুজ কালার, ম্যাচিং স্টোন ওয়ার্ক, পাটটা রেফার করা আছে, চাইলে পাটটাও খুলতে পারবেন, আবার চাইলে পাটটাও অ্যাড করে দিতে পারবেন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস জর্জেটের মধ্যে, প্রাইস মাত্র 1500 টাকা, এই 1400 টাকা, সরি, প্রাইস মাত্র 1400 টাকা। এটাও পিকক ব্লু কালার বা ডিপ টাইপের সি গ্রিন, ডিপ টাইপের সি গ্রিন। এটা আঁচলটা দেখেন কত সুন্দর, একদম রিয়েল স্টোনের মধ্যে একদম 22 ক্যারেট জরি দিয়ে করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা খাদ্যের ভিতরে, এটা খাদ্যের ভিতরে, এই যে দেখেন সেট আপ করা আছে, ঠিক আছে। হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো কিছুতে বাঁধবে না, একদম আকর্ষণীয়ভাবে কাজটা খুব সুন্দরভাবে ম্যাকিং করছে ম্যাকিং মাস্টার। এই দেখেন ওভারঅলটা এটা খাদ্যের ভিতর, তো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস 500, 1400 টাকা, সরি 1400 টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। আঁচলটা খাদ্যের ভিতরে, এটা ফেব্রিক্সটা হলো খাদ্যের মধ্যে কফি কালার, ওভারঅলটা এটা। কাপড় আরামদায়ক, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন, এটা হলো আঙ্গুর কালার, জর্জেটের ভিতর, সিলভার স্টোন ওয়ার্ক, সিলভার জরি। আঁচল বসে একটু স্টপ করুন তো। এটা হলো ওভারঅলটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1400 টাকা। এটাও আঙ্গুর কালার, এটাও আঙ্গুর কালার, আঁচলটা, আঁচলটা, ঠিক আছে, স্টোন ওয়ার্কের খুবই সুন্দর। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 1400 টাকা। এটা হলো ব্লাউজ পিস। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো খাদ্যের ভিতর, খাদ্যের ভিতর এটা ম্যাজেন্ডা কালার। দেখেন পার আঁচল কন্ট্রাস্ট করছে নেভি ব্লু এবং গোল্ডেন। আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এটা হলো নেভি ব্লু কালার, 22 ক্যারেট জরি এবং স্টোন ওয়ার্কের জর্জেটের ভিতর, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো সবুজের মধ্যে, হলো সবুজের মধ্যে খাদ্যি, না না তসর মনে হয় এটা, সরি, এটা হলো তসরের মধ্যে স্টোন ওয়ার্কের, দেখেন খুব সুন্দর, বা দুপিয়ান বলতে পারেন বা তসর যেটাই বলেন বললেন, সবুজের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঁচল, আঁচল, ঠিক আছে, আঙ্গুর কালার দেখেন, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো 1400 টাকা। এটা হলো খাদ্যি, সবুজের মধ্যে খাদ্যি, এটা হলো আঁচল, আঁচল, চলে আসুন আমাদের শোরুমে। এটা খাদ্যের ভিতর, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, মালবিকা শাড়ি। মাত্র ১৪০০ টাকায় পেয়ে যাচ্ছেন ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা দামের শাড়িগুলো, চ্যালেঞ্জ করা অফার প্রাইস। এই যে দেখেন, এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঁচলটা নাকি গোল্ডেন কালার, আঙ্গুর colour, paste colour, paste colour. এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, ১৪০০ টাকা। এটা হলো মিষ্টি কালার, হলো মিষ্টি কালার, হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, ১৪০০ টাকা। হলো গোল্ডেন, হলো skin golden colour, skin golden colour. এটা হলো আঁচলটা, আঁচলটা হাজার হাজার স্টোন, দুই একটা স্টোন কিন্তু পড়তেই পারে। শাড়ি যখন খুলবেন টুলবেন, পড়লে আবার আপনারা আবার হতাশ হবেন না, এখানে লাখ লাখ স্টোন দেওয়া আছে। তাই আকাশ থেকে আকাশে এত কুড়ি কুড়ি তারা, দুই একটা তারা বললে কিছু হয়, উল্কা হয়ে যায়। তো এডিও ফুসফাস হয়ে থাকবো মনে করবেন, ওটি কিছু না। আলগা যেগুলো ওগুলো পড়বেই, ঠিক আছে? কাজের থেকে পড়ে কিনা সেটা দেখেন। এটা নেভি ব্লু খাদ্যের মধ্যে, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, ওভারঅলটা এটা কি আমি ঠিক এই যে দেখেন, এটা হলো ওভারঅলটা, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৪০০ টাকা, ওইটা খাদ্যের মধ্যে। তো this is the last one piece, step one mark one. এটা হলো জর্জেটের ভিতর। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো জামের মধ্যে ম্যাচিং জর্জেটের ভিতর বারিশ, ওভারঅলটা এটা। তো ব্লাউজটা দেখাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই শাড়িগুলো নিয়েন, শাড়িগুলো ভালো। আর আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।